প্রণাম, নমস্কার, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। যার দয়ায় এই মঞ্চে এইরকম অনুষ্ঠানে আসতে পেরেছি, তার জন্যে ঐচ্ছিক গ্রামে মাননীয় জয়ন্ত পালকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
বহুরূপী অর্থাৎ বহুরূপে যার প্রকাশ, তা ইতিহাসের একটি সুপ্রাচীন শিল্পকলা। বাংলার ঐতিহ্য এই বহুরূপী শিল্পকে আজও প্রাণপণে টিকিয়ে রেখেছেন কিছু মানুষ। বীরভূমের প্রবীণ শিল্পী সুবল দাস বৈরাগ্য হলেন তাদেরই একজন। ৮২ বছরের এই আন্তর্জাতিক খ্যাত শিল্পী কিভাবে একই অঙ্গে দুই কবিকে ফুটিয়ে তুলেছেন, আসুন দেখে নিই সেই অপূর্ব দৃশ্য।
ভগবান, জন্ম মোর কলকাতা জোড়াসাঁকো ঠাকুর পরিবারে, নাম হলো রবি। পিতা মাতার আশীর্বাদে লেখাপড়া শিখে হয়েছিলাম কবি। কর্মস্থান বীরভূম জেলা ভুবনডাঙ্গা আম্রকুঞ্জে দেখতে পেলাম শান্তির ছবি। সারা পৃথিবী জুড়ে বিশ্বভারতী বলে নোবেল পুরস্কার পেয়েছিলাম আমি। বিশ্বের দরবারে স্বীকৃতি তুললাম, আমি হলাম বড়দের ছোটদের সবার মনে বোলপুর শান্তিনিকেতনের রবি, বোলপুর শান্তিনিকেতনের রবি। একলা চলো একলা চলো রে, যদি তোরে ডাক শুনে কেউ না আসে, যদি তোরে ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো একলা চলো রে। চুরুলিয়া গ্রামে দুখু মিয়া নামে করিতাম এটো গান, হিন্দু নয়নমণি মুসলিম আমার প্রাণ, আমরা বাংলা ভারত মায়ের সন্তান। এই মাটিতে রয়েছে জৈন বৌদ্ধ খ্রিস্টান। পিতা মোর কাজী ফকির আহমেদ, মা জাহেদা খাতুন, তাদের আমার হাজারো সালাম সালাম সালাম। স্কুলেতে পড়া, রুটির দোকানে কাজ করা, লড়াইতে যাওয়া, গানের গলায় গান করা, গরিব দুঃখী মানুষের কথা ভেবে সকল মানুষকে ভালোবেসে আমি হলাম নজরুল ইসলাম, আমি হলাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্ন তোরা ধরণী তল, চল রে চল রে চল, চল রে নৌজোয়ান, সন্ধ্যে পাতিয়া কাল মৃত্যু তরণের দুয়ারে জীবনের আহ্বান, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল এগিয়ে চল।
নাম,
আমার নাম শুভদাস বৈরাগ্য, বাড়ি হচ্ছে বঙ্গসত্র পাশে কুলিয়া, আমাদের নানুর থানা, নানুর ব্লক।
বাড়ি কোন থানা বা ব্লক? এই যে bohurupi পেশাটা, এটা এখন উঠে যাচ্ছে, কারণটা কি?
কারণ ঠিকমতো এই পেশাটাকে তারা মানে দায়িত্ব দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, যে এটা একটা কি হবে, সারাদিন ঘুরে ঘাড়ে কীরকম পয়সা পাবো না পাবো, তারপর সেরকম একটা সাজসজ্জা অভিনয় করতে হবে, দেখাতে হবে, প্রতি বাড়ি বাড়ি মানুষের ঘরে গিয়ে দেখানো। এই জন্য হয়তো কিছুটা আবার সরকারও হয়তো এই জিনিসটাকে নিয়ে যদি একটু তুলে ধরে বা লক্ষ্য করে, লক্ষ্য করেছেন, আমাদের লক্ষ্য করেছে। তবে এমনও কিছু কিছু bohurupi শিল্প আছে না, তারা যাযাবরের মতন তারা মানে ট্রেনে তারপর বাইরে সব ঘুরে করে একটু ঠিক মতো এই শিল্পটাকে মানে অপসংস্কৃতি যাকে বলা হয় সেই রকম করে তোলে। সেই জন্য এই শিল্পটা বেশ একটা ইয়ে। কিন্তু শিল্পে এই যে আমি শিল্পের মাধ্যমে 1985 ভারত উৎসব হয়েছিল ওয়াশিংটন আমেরিকায়, তখন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ছিলেন। সেই হ্যাঁ হ্যাঁ সেই সময় আমি 2 মাস ধরে ওয়াশিংটন আমেরিকায় এই একদিকে লেডিস একদিকে জেন্টস, নারী পুরুষের অনুষ্ঠান করেছিলাম।
একটু জোরে বলুন, জোরে বলুন।
আর এই যে আজকে মেকআপটা রয়েছে একদিকে দুই কবি নজরুল আর রবি, এটা আমার নিজস্ব চিন্তাভাবনা। তাই bohurupi মানে এটা একটা মোহিনী বিদ্যা, এটা কৃষ্ণ ভগবানের আদি, এটা ভারতের এ থেকেই আছে সংস্কৃতের শিল্পকলা। তাহলে এই শিল্পকলাকে ঠিক মতো বাঁচিয়ে রক্ষা করতে গেলে ঠিকমতো রূপসজ্জা, সংলাপ, তার পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে তার মানে শিল্পের যে ব্যবহার, সেগুলো সব ঠিক রাখতে হবে। সেগুলো ওই বললাম Washington, American, London, Glasgow, German, Russia, Tashkent, 91 সাল পর্যন্ত আমি ঘুরেছি।
আপনি কোন কোন দেশ ঘুরেছেন?
তারপর পাঞ্জাবে চণ্ডীগড় গেছি, রাজস্থানে জয়পুর, উদয়পুর। এখন আমার বয়স হয়েছে তো, এখন আমার এখন বয়স আমার 81 চলছে।
কত বয়স হয়েছে আপনার?
আমার ছেলে এই শিল্পে যুক্ত হয়েছে, এখন ছেলের মাধ্যমে আমি প্রায় একটু কমিয়ে দিয়েছি। তবে এখানে একটু এলাম নিজেদের ভারত সেবার সঙ্গে একটু এলাম, একটু আনন্দ পেলাম। যাই হোক।
সালাম, নমস্কার। এরপরে আমার সুযোগ্য পুত্র আছে ধনেশ্বর বৈরাগ্য, তার রূপসজ্জা আপনারা উপভোগ করুন। নমস্কার।